না করে এক জায়গায় থাকছেন, তাই না?
জি।
ও, তো আপনারা বিয়ে করে না করে এক জায়গায় থাকলেন, একটা ছেলেকে আপনি অজগবি বিশ্বাস করলেন, এটা হইলো?
তার সাথে যেহেতু আমার ৮ মাসের কথা ছিল রানিং, আর সেও আমাকে দেখে নাই, আমিও তাকে দেখি নাই। বিস্তারিত এরকমই কথাবার্তা বলতে, বলতে চলে আসছি। আর সে এখন আমার ফোন রিসিভ করে না। আর আমার বাড়িতে যাওয়ার মুখ নাই। কারণ কি যেহেতু আমি পালিয়ে আসছি। এখন আরকি আমি সব দিক দিয়েই অনেক টেনশনে আছি আরকি।
ও, এখন আপনি যদি তাকে পান, আপনি কি তার সাথে সংসার করতে চান?
সে তো আমার ফোন রিসিভ করে না। আর অবশ্যই আমি তো তার সাথে সংসার করব দেখে তো আমি তার সাথে প্রেম করছি।
আচ্ছা শোনেন, এই ছেলেটা হচ্ছে বাজু, যেহেতু আপনাকে থেকে চলে গেছে, এখন আপনাকে যদি কেউ ভালো ছেলে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
জি, জি।
ভালো ছেলেকে বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই। কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে সে আমার লাইফটা শেয়ার করেন। আর কমেন্ট বক্সে জানান যে কেউ আমাকে পছন্দ করেন কিনা, তাদের নাম্বারটা দিয়ে যান। অবশ্যই যদি আমাকে যদি কেউ ভালো লাগে তাহলে আমি তার সাথে যোগাযোগ করব। প্লিজ কোনো বাজে কমেন্ট করেন না।
আচ্ছা, যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, কমেন্ট বক্সে প্রিয় দর্শক ভাইরা আপনারা কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আর সেটা বড় কথা না, আর একটা কথা হলো যে কী ধরনের ছেলে চান আপনি?
কি ধরনের ছেলে বলতে, হ্যাঁ, সে যেন অনেক ভদ্র হয়। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা বলতে কি সবাই শান্তশিষ্ট হোক আর না হোক, সেটা ডিপেন্ড করে আমার উপরে।
হুম,
যে আমি তাকে কিভাবে রাখবো, কি ব্যবহার বিহেভিয়ার করব, এই আরকি।
হ্যাঁ,
মানে আর ৫ জন যেভাবে তাদের সংসার করে, আমিও চাই যেন আমার হাসব্যান্ডটাও এরকম হোক।
ও বুঝতে পারছি।
সে আমাকে অনেক ভালোবাসে, করে।
মানে এমন হয়তো লোকজন থাকতে পারে, হয়তো বিয়ে করছিল, দুইটা পোলাপান আছে, হয়তো বউ মারা গেছে, হয়তো বউ পোলাপান থেকে ভাইগে গেছে, এরকম যদি হয় আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
পোলাপানকে আপনি মেনে নিতে রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি।
হ্যাঁ, ও।
জি।
তো প্রিয় দর্শক ভাইরা, আসলে আপনারা স্ক্রিনে যাকে দেখতেছেন এটা একটা অসহায় মেয়ে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আর একটা কথা অনুরোধ করবো, এর আগে আমি অনেক মেয়ের ভিডিও দিয়েছি, আপনারা ওই মেয়েটা আমাকে অবজেকশন দিছে, অনেক লোকই বিয়ে করবেন না, বউ সওয়াল আছে, তারপরে খাজুরে পেশাল পারে হ্যান করেন। হ্যাঁ, আপনি কথা বলতে পারেন বন্ধু হিসাবে, আর আপনি পারলে সহযোগিতা করে আপনার পাশে যদি একটা ছেলে থাকে তাকে দিতে পারেন। কারণ আচ্ছা, আপনি একটা সত্যি কথা বলবেন, এই যাবৎ কতজনের ধোকা খাইছেন আপনি?
এইটাই লাইফে ৫ জন।
5 জন।
জি।
তো প্রিয় দর্শক ভাইরা, আসলে 5 জনের হাতে ধোকা খাওয়ার পরে মেয়েটা একদম অসহায় হয়ে গেছে, আর কোনো ছেলে মানুষকে আর বিশ্বাস করতে চাচ্ছে না। মানে চুন খায়া যদি গাল পড়ে তাহলে মনে করেন দই দেখেও ভয় করে। তো আমাদের আপুর হচ্ছে সেই ধারণা। আসলে আপুর চেহারাটা অনেক আমারিক সুন্দর। আসলে আমরা এই ভিডিওতে মাস্ক খোলাবো না, কারণ তার একটু প্রবলেম আছে, এই জন্য মাস্কটা খোলাইলাম না। কারণ সে বলতেছে আমি ক্যামেরার সামনে যাব, আর ওর সাথে আমার এ পর্যন্ত ছাপ হয় নাই। আবার যদি আমি মাস্ক খুলে ক্যামেরার সামনে যাই, সে বলবে যে কেন আপনি লাইভে গেলেন, আবার এই অবস্থায় কেন গেলেন, হ্যান ত্যান আবি যাবি নানান 7-17 প্রশ্ন করবে।
আমার ফ্যামিলি থেকেও সমস্যা হইতে পারে।
হ্যাঁ, তে সবাই কমেন্ট বক্সে নাম্বার দিবেন, নাম্বার দিয়ে আপনার ইমো নাম্বারটা, আমরা নাম্বারটা দিতে চাইছিলাম, কিন্তু এভাবে দিলে পাবলিক পেজে নাম্বারটা দেওয়া ঠিক না। আপনাদের ইমো নাম্বার দিবেন, তার ইমো আছে, চ্যাট করবেন, ভিডিও ফোনে তাকে দেখতে পারবেন। আমরা হয়তো মুখ বান্ধা হয়তো ভিডিও করছি, আপনারা এইভাবে দেখতে পারবেন। তে আর দ্রুত ভাই, দ্রুত লাইভটা শেয়ার করবেন অসহায় একটা মেয়ের জন্য। লাইভটা অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে একটাই অনুরোধ থাকবে লাইভটা শেয়ার করার জন্য, ঠিক আছে? তাহলে আপনার আর কিছু বলার আছে?
জি না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আমার একটা কথা জিজ্ঞেস করতে বাদ আছে, আপনার কি কোনো পোলাপান আছে?
জি না।
পোলাপান নাই না?
না।
আচ্ছা, আপনি এই যে একটা ধোকা খেলেন, তারপরে আবার পাঁচটা ধোকা খেলেন, আপনার এত বিশ্বাস হয় কিভাবে ছেলেদের পারে?
বিশ্বাস হয়েছে দেখে তো আজকে আমার এই অবস্থা। বিশ্বাস যদি না হইতো তাহলে তো আজকে আর আমার সবার সামনে এইভাবে ফেস হইতে হতো না।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক ভাইরা, আমি যেটা বলছি আসলেই কমেন্ট বক্সে নাম্বার দিবেন, আর যারা বিয়ে করবেন তারাই দিয়েন, এবি একজন নাম্বার দিয়েন না। আর এমনি কথা বলার জন্য বন্ধু হিসাবে কথা বলেন, এই যে বাজু পেশাল পারেন। এর আগে আপা আমার কাছে বলছে একটা ছেলের সাথে দেখা করতে গেছিলো, নাম্বার দিছিল কমেন্ট বক্সে এক আপা। তখন আপনারা যা দেখে যে সব কিছুই ঠিক বিয়ে টিয়া, পরে তার বাড়ি থেকে একদিন দুই দিন থাকছেও মেয়েটা, থাকার পরে দেখে যে তার বাড়ি থেকে বউ ফোন দিছে। তো এইরকম সমস্যার কারণে ভাই, আর আপনি যদি বিয়ে করেন ফ্যামিলি কত দেখে তারপরে বিয়ে করবেন। আর আমরা শুধু নাম্বার দিলে হবে না, আমরা যদি বিয়ে করাই ফ্যামিলি কত তার দেখবো, তার আসলে পরিচয়পত্র দেখার পরে তারপরে আমরা বিয়ে দেবো, ঠিক আছে?